আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট রাগীব আলী মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় আছি। আজকে আমি একটা সুন্দর একটা লাক্সারিয়াস একটা কলোনি বিক্রি হইতো, আট ডিসিমেল জায়গা সহ। এই দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, রেকর্ডই জায়গা। অনেকে এই সাইডে মনে করেন যে বাগানি জায়গা, না, এটা সম্পূর্ণ রেকর্ডই মৌরসি জায়গা। এই কলোনিটা আপনারা একসাথে ক্রয় করতে পারবা। এখানে কোনো লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস, নতুন কলোনি, টাইলস করা। এই যে প্রথম যে এক নম্বর যে ইউনিটটা দেখলা, এখানেও আপনার দুইটা বেডরুম আছে, একটা ডাইনিং রুম আছে, একটা কিচেন, একটা বাথরুম। এই যে প্রতিটা পোর্শন কিন্তু আলাদা আলাদা, এই যে আলাদা, এই পোর্শনের মানুষ এখানে আর যেতে পারত নাই। এই একটা ইউনিট, কেউ যদি ইচ্ছা করেন ফ্ল্যাট আকারে আপনি ইউনিট নিতে পারবা, অথবা একসাথেও আপনারা ক্রয় করতে পারবা। এই যেমন দুই নম্বর ইউনিট, প্রতিটা ইউনিটে দুইটা বেডরুম, একটা bathroom, dining room, kitchen room আছে। কেউ চাইলে এই দুই নম্বর ইউনিটটাও ক্রয় করতে পারবা। এইভাবে সাইডটা ইউনিট আপনারা আলাদা আলাদা নিতে পারবা অথবা একসাথে নিতে পারবা।
কাটি দেবো।
আচ্ছা, প্রথম আমরা ইউনিটে ঢুকলেই প্রথমে একটা ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি পাইবেন।
একটা বারিন্দা,
এই দেখেন পুরাটা টাইলস করা, এটা একটা লাক্সারিয়াস কলোনি। এই যে আপনার প্রথমে একটা ডাইনিং রুম পাইবা,
ডাইনিং,
এটা ছোট পরিবারের জন্য সুন্দর একটা ডাইনিং রুম। পরেই আপনি পাইবা একটা বেডরুম।
একটা বেডরুম, বাতি জ্বালাইতাম না।
এই দেখেন সুন্দর, যথেষ্ট বড় আছে, যথেষ্ট বড় একটা বেডরুম, হ্যাঁ সুন্দর। আচ্ছা, তারপরে আর একটা বেডরুম, সুন্দর।
আর একটা বেড, সিলিং সহ বেডটা দেখো,
তারপরে আমরা এই যে এখানে একটা বাথরুম, সুন্দর, ছোট্ট একটা পরিবারের জন্য আদর্শ একটা ইউনিট। তারপরে আমি যদি একটু কিচেন রুমটা দেখি, কিচেনটা সুন্দর, দেখেন কত সুন্দর সাজানো গুছানো।
এটা কিচেনটা দেখো,
আপনারা যারা মধ্যবিত্ত বাইরা এতদিন ধরে এটা খুঁজরায়, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবা না। আপনারা এটা ফ্ল্যাট আকারে ইউনিটগুলো বিক্রি হইব, অথবা আপনারা একসাথেও দুই তিনজন মিলিয়ে কিনে নিতে পারবা। সো এই সুযোগটা খুবই কম সময় লাগে, আপনারা দ্রুত যোগাযোগ করবা। এটা ওনার বা এই সুযোগটা দিছন দেখিয়া, নইলে এটা এরকম আসলে কেউ দেয় না, সবাই চায় একসাথে বিক্রি করতা। বাট কলোনিটারেও এই যে লাক্সারিয়াস একটা কলোনি, এটারেও ফ্ল্যাট আকারে তাই সুযোগ দিছে। এবং আপনারা নিজস্ব এই রাস্তাটা ব্যবহার করতে পারবা, এদিকে দশ ফুটির রোডের মতো ব্যবহার করতে পারবা।
দশ ফুট দিয়ে উঠতাম।
এবং টোটাল জায়গাটাও বাইক বাইরে এদিকে যাইবাগে, হ্যাঁ।
বিনিময়ে মালিকে বারো ফুট করিয়া দিবা সকল লাগি।